দেখেন লেদ মেশিন কিভাবে চালায়। এটা ইঞ্জিনের একটা পার্ট, এটাকে চাচানো হচ্ছে।
কি কষ্ট কাজ।
ইনি হচ্ছে মিস্ত্রি, ইনি অনেক দক্ষ মিস্ত্রি। মাসে মাসে RS training সেন্টারে যায় ট্রেনিং করায়। কেউ যদি ট্রেনিং করতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আপনারা আমার পাশেই থাকুন। সবাই লাইক সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা অন করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়লে সাথে সাথে আপনারা ভিডিওটা পেয়ে যান। এটা হচ্ছে আপনার সিএনজির একটা ইঞ্জিন।